আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সন্দ্বীপের মানুষের যে দুর্ভোগ, অসহায়ত্ব, সেটা গত কয়েক মাস সে অসহায়ত্ব থেকে মুক্তি পেলেও সেটা অস্থায়ী সময়ের জন্য ছিল। পুনরায় আবার সেই পুরনো রূপে ফিরে এসেছে। পুরনো অসহায়ত্ব, সন্দ্বীপের মানুষের দুর্ভোগ, হাঁটু পানি, কাদা পানি, কোমর পানি পর্যন্ত নেমে নৌ যাতায়াতের যে চিত্র, সেটি অবশেষে আবারও ফেরত এসেছে। আপনারা জানেন, গুপ্তছড়া ফেরিঘাটে ফেরি ভিড়ানোর জন্য যে খাল খনন করা হয়েছিল, সে খালে নব্যতা সংকটের কারণে এখন ভাটার সময় স্পিডবোট সহ নৌযানগুলো ভিড়তে পারে না বলে আবার সেই পুরনো কায়দায় মানুষকে নৌযানে ওঠানামা করতে হচ্ছে। এটি আসলে খুবই দুর্ভাগ্যের বিষয়। ইতিমধ্যে বিভিন্ন তথ্য সূত্রে জানা গিয়েছে, বিআইডব্লিউটিএ নাকি জানিয়ে দিয়েছে তারা এই বর্ষাকালে খাল ড্রেজিং করতে পারবে না, যেটি সন্দ্বীপবাসীর জন্য আরও একটি বড় দুঃসংবাদ।